ভাবি বাসা থেকে সকালবেলা অফিসে যাওয়ার আগে, 9টার অফিস যাওয়ার আগে রান্না বান্না করে রেখে গেছে, দুই বেলার একদম নিজে নিয়ে গেছে, আমার জন্য রান্না বান্না করছে। মানুষ বলে নাকি চাকরিজীবী বউ বিয়ে করলে নাকি সে কোনো পাত্তা দেয় না, কিন্তু দেখেন আমি ছুটিতে, সে আমার জন্য রান্না বান্না করে রেখে তারপর গেছে। তো এখন আসলে আমার কাছে মনে হয় মানুষজন যা বলতো আগে সেগুলো সব কিছু আসলে ভুয়া মিথ্যা কথা। রান্না তো করছে, তাই না? বিশাল একটা ব্যাপার কিন্তু। সো এরকমটা আসলে আমি নিজেকে খুব লাকি মনে করি, কারণ মাংসটা দেখেই মনে হচ্ছে সেই লেভেলের স্বাদ হয়েছে, খুব স্বাদ। চিন্তা করেন এরকম লাকি কয়জন হয়। হ্যাঁ, না মানে মুরগির মাংসটা ছিঁড়ছে না। হয় মাঝে মাঝে হয় না এরকম, মানে একটু সিদ্ধ নাও হতে পারে, সমস্যা নেই।
মোরাল অফ the story, সব দোষ জামাইদের।